ঠিক আছে। হুম, ঠিক আছে, ঠিক।
পশ্চিম বর্ধমান তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে জনসেবামূলক কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। সেই মতো আজ অর্থাৎ শুক্রবার Pandaveswar বিধানসভার অন্তর্গত জোয়ালভাঙ্গা গ্রামে Pandaveswar ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একদিনের বিনামূল্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরের উদ্বোধন করেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই স্বাস্থ্য শিবিরের মূল উদ্দেশ্য গ্রামীণ এলাকার স্বাস্থ্য ব্যবস্থাকে আরও সুনির্দিষ্ট করা। এদিনের স্বাস্থ্য শিবির থেকে রক্ত পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা সহ বিভিন্ন পরিষেবা প্রদান করা হয়। স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন Pandaveswar বিধানসভার বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, Pandaveswar ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কিরিতি মুখার্জি, Pandaveswar ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নরোত্তম মণ্ডল, বীরবাহাদুর সিং সহ অন্যান্য ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এদিন বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখন স্বাস্থ্য ব্যবস্থা দুয়ারে এসে পৌঁছেছে। মানুষ স্বাস্থ্যসাথীর সুফল হাতে নাতে বুঝতে পারছেন। তবে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে চলা এই স্বাস্থ্য শিবির থেকেও সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৃণমূল যুব কংগ্রেস সারা পশ্চিম বর্ধমান জুড়ে একটার পর একটা প্রোগ্রাম নিচ্ছে, জনহিতকর প্রোগ্রাম, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা, উন্নয়নকে সঙ্গে নিয়ে। তাই আজকেও জোয়ালভাঙা গ্রামে Pandaveswar ব্লকের Pandaveswar বিধানসভার সেখানে আজকে মানুষের সেবায় এক স্বাস্থ্য শিবির চলছে। কয়েকশো মানুষ এই স্বাস্থ্য শিবিরে যোগদান করেছেন এবং তারা চিকিৎসার পরিষেবা পাচ্ছেন। সারা বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদের অনুপ্রেরণায় যে পথ চলা শুরু, এ তো বাংলার মানুষের সঙ্গে মেলবন্ধন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তো অনেক আগেই হয়েছে। এই মেলবন্ধন সৌভ্রাতৃত্বের মেলবন্ধন, এই এই মেলবন্ধন হলো দায়বদ্ধতার মেলবন্ধন।